বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি সামুদ্রিক শহর হচ্ছে কক্সবাজার। নানা কারণে এই কক্সবাজার বেশ প্রসিদ্ধ। দেশে বিদেশে এই কক্সবাজার শহরের পরিচিতির অন্যতম কারণ হচ্ছে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরের কারণে কক্সবাজার পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের মধ্যে কক্সবাজার অন্যতম। এর দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। বন্ধুরা, ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে প্রথমবারের মতো এই কক্সবাজার মুঘলদের আয়ত্তে চলে আসে। এর আগে এটি আরাকানের দখলে ছিল। এর পূর্ব নাম ছিল পনোয়া। পনোয়া নামে পরিচিত ছিল কক্সবাজার, যার অর্থ হচ্ছে হলুদ ফুল। তারপর এর নামকরণ করা হয় পালঙ্গি এবং পালঙ্গি নামে দীর্ঘদিন এই কক্সবাজার পরিচিত ছিল। মুঘলদের পর ব্রিটিশরা এর দখল নেয় এবং ব্রিটিশরা এখানে একটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপন করেছিলেন। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির দায়িত্ব ছিল একজন ক্যাপ্টেনের উপর, যিনি ইংল্যান্ড থেকে এসেছিলেন। সেই ক্যাপ্টেনের নাম হচ্ছে ক্যাপ্টেন হিরাম কক্স। হিরাম কক্স এখানে বিশেষ অবদান রেখেছিলেন আরাকান এবং রাখাইনদের বিবাদমান দ্বন্দ্ব নিরসনে। তাই তার নাম অনুসারে এখানে একটি বাজার স্থাপন করা হয়েছিল, যার নামকরণ করা হয়েছিল কক্স সাহেবের বাজার। সেখান থেকেই পরবর্তীতে কক্সবাজার নামটি এখন প্রচলিত হয়ে গেছে। বন্ধুরা, সমুদ্র সৈকত থেকে এখন আমরা চলে যাব ফিশ একুরিয়ামে, যেটি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নামে পরিচিত। এটি শহরের ঝাউতলা এলাকায় অবস্থিত। এখানে সামুদ্রিক এবং মিঠা পানির বিভিন্ন ধরনের মাছ ও অন্যান্য জলজ প্রাণী সংরক্ষণ করা হয়েছে একুরিয়ামে। প্রায় আশি শতাংশ জায়গার উপর এই একুরিয়ামটি স্থাপন করা হয়েছে। চারতলা বিশিষ্ট একুরিয়ামে অসংখ্য মাছ এবং সামুদ্রিক প্রাণী রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাছেরা ফিডার খাচ্ছে। এটি বেশ আকর্ষণীয় একটি দৃশ্য। রয়েছে পিরানহা এবং সামুদ্রিক অন্যান্য মাছ। বন্ধুরা, নির্দিষ্ট টাকার বিনিময়ে এই ফিডার এখানে পাওয়া যায় এবং এই ফিডার মাছকে যে কেউ খাওয়াতে পারে এবং মাছগুলো চমৎকারভাবে ফিডার খাচ্ছে। বিশেষ করে শিশুদের কাছে এটি বেশ আকর্ষণীয় একটি দৃশ্য। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ করতে হলে তিনশো টাকা ফি দিতে হয় জনপ্রতি এবং কক্সবাজার শহর থেকে পঞ্চাশ বা সত্তর টাকা সিএনজি ভাড়ায় এখানে যাওয়া যায়। বন্ধুরা, এই একুরিয়ামটি আটটি জোনে ভাগ করা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা হাঙর মাছ। মাছ ছাড়াও এখানে রয়েছে বৃহৎ আকৃতির সামুদ্রিক কচ্ছপ এবং সামুদ্রিক সাপ।
এগুলো যে কাউকে আকর্ষণ করবে এবং এটি কক্সবাজারের যারা বেড়াতে আসেন পর্যটকদের আনন্দ অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। বন্ধুরা, সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় নির্মিত এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি ইতিমধ্যে সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। যারা কক্সবাজারে বেড়াতে আসেন এখানে তারা অবশ্যই আসবেন এবং চমৎকার সামুদ্রিক প্রাণীর সাথে পরিচিত হতে পারবেন। বন্ধুরা, আমরা এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে আবারও চলে যাব কক্সবাজার সমুদ্র সৈকতে এবং সমুদ্র সৈকত দেখতে দেখতে আমরা আজকের এই ভিডিওটি শেষ করব। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং কক্সবাজারের অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।